দেখে তোমার পুরো কেমন লাগছে?
Just looking like a wow, heavy লাগছে।
হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। এখন ঘড়িতে ওই 7:30 মতো বাজে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। তো একটু অন্য জায়গায় যাচ্ছি, অন্য জায়গা বলতে একটু দূরেই যাচ্ছি। কোথায় যাচ্ছি আগের থেকে বলবো না, যেতে যেতেই কথা হবে। তো কোথায় যাবো আজকে আমরা?
আগের থেকে তো বলবে না।
না বল শুনি একটু।
না, আগের থেকে বলবো না। ক্যাম্পিং এ যাবো, কিন্তু কোথায় যাবো আগের থেকে বলবো না।
তা চলুন, ওই যে বললো ক্যাম্পিং এ যাবো, তো চলুন সাথে থাকুন আর পাশে থাকুন আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। সকালের রাস্তা তো পুরো ফাঁকা।
আজকে তারপরে আবার ছুটির দিন না, কালকেই বেরিয়ে গেছে সবাই ঘুরতে। গতকালকের দিকেই তো শনিবার ছিল, রবিবার, সোমবারটাও ছুটি।
আমাদের ঘুরতে যাওয়ার দিনই হচ্ছে মেঘলা। এখন ফার্স্টে যাব মনোজদার ঘরে, আর তা মনোজদাকে নেব, তারপরে আমরা বেরিয়ে যাব। আমি সবসময় বলতাম না, যেদিনকে আমরা ঘুরতে যাই সেদিন থেকে থাকে আকাশ মেঘলা। আর ওয়েদারটা দেখুন, পুরো আকাশটা পুরো মেঘলা একদম। তো আমাদের ঘুরতে যাওয়ার দিনগুলোই হয় আকাশ মেঘলা, এটা হচ্ছে জাপানের নিয়ম। যেদিনকে ছুটি থাকে সেদিনকে হচ্ছে পুরো আকাশ মেঘলা, আর যেদিনকে ছুটি থাকে না, সমস্ত কাজকর্ম থাকে সবার, তো সেদিনকে আকাশ হচ্ছে পুরো ঝকঝকে চকচকে পরিষ্কার।
এত সকালে চোখ ঘুমই ভাঙছিল না, চোখ খুলতে পারছিলাম না। এই ঘোরার নেশার জন্য উঠতে হলো। আর একদিন কষ্ট করলে আবার সারা সপ্তাহটা রিল্যাক্সে কাজের মধ্যে কাটাতে পারবো। আর সবার সাথে তো সবসময় দেখা হওয়ার সুযোগও হয়ে ওঠে না। এক জায়গায় সবাই মিলে একত্রিত হয়ে যদি একটা গল্প গুজব হয়, মজা ঠাট্টা হয়, এটার মধ্যে আরে এই ঘুমের থেকে বড় মজা হবে হয়তো ওইখানে।
ঘুম চোখ নিয়ে দুজনে মনোজদার ঘরের সামনে চলে এসেছি। এবার মনোজদাকে নিয়ে সোজা বেরিয়ে যাব। জানেন তো আজকে আমরা যেখানে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে শিজুওকা। তো মনোজদার ঘরের থেকে ওই জায়গাটা যেতে লাগবে 3 ঘন্টা 21 মিনিট মতো। চলুন আর বেশি লেট করবো না, এবার দুগ্গা দুগ্গা বলে রওনা দিয়ে দিই। জানেন তো বন্ধুরা, সানিকে একটা 7-Eleven দেখে দাঁড় করিয়েছি।
সানি গেছে কফি আনতে, আর আমি এখানে বসে রয়েছি। জানেন তো সকালবেলা কোথাও বেরোনোর সময় না কিছু যে করে খেয়ে আসবো এটা মোটে ভালো লাগে না। তার কারণ যদি কিছু করিও তাহলে কি বলুন তো, ওই যে পরিষ্কার করতে হয়, আবার সেগুলো ধুয়ে মুছে সেগুলো রেখে আসতে হয়, একটা অস্বস্তিকর লাগে। তখন নিজে রেডি হবো না কোথাও কি করবো, এটা একটা বিরক্তিকর। সেজন্য যেদিনকে ঘুরতে পারি সেদিনকে টোটালি রান্না একদম বন্ধ, কফির থেকে শুরু করে একদম রাত পর্যন্ত টোটালি সেটা সেই সময় হয় বাইরের খাবার দাবার।
এই দেখুন বন্ধুরা, সানির কি কাণ্ড, কফি আনতে গিয়ে দিয়েছে কফিটা হাফের বেশি ফেলে। তো চলুন এবার কফি খেতে খেতে যাওয়া যাক। আর দেখুন কফি খেয়ে যেই না বেরিয়েছি কি দেখতে পেলাম চোখের সামনে। একটু আগে বললাম না যে কোথাও বেরোলে একদম কফির থেকে শুরু করে রাত্রের খাবার পুরো বাইরে। তো এই যে আমার বরাবরের মতো প্রিয় খাবার বেন্তো, আর এই বেন্তোটা যে আমার এত ভালো লাগে, আর ছিল চিকেন ফ্রাই। আর এই দেখে দেখুন বেন্তো আর চিকেন ফ্রাই খেতে খেতে কি দেখতে পেলাম, এত সুন্দর একটা মিষ্টি জবা ফুল।
কি অবস্থা এ?
দার্জিলিং, দার্জিলিং।
মেঘ আর মেঘ, ভালো লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু।
হেব্বি লাগছে দেখতে, হেব্বি লাগছে। গাছের ইয়ের মধ্যে থেকে মেঘগুলো বেরোচ্ছে, কি সুন্দর। এই পাশে ভাই, ভাই, এই পাশে দেখো মনোজ দা,
আমরা মেঘের মধ্যে দিয়েই পাস হচ্ছি, মেঘে পুরো ভর্তি হয়েছে।
মেঘ পুরো একদম ভর্তি।
কিন্তু বন্ধুরা এই যে মেঘ দেখালাম না একটু আগেই, কারণ আমরা পাহাড়ের তখন একদম উপরে ছিলাম আর এত পরিমাণে মেঘ ছিল এখানে। সত্যি কথা বলতে না, প্রকৃতির যে সৌন্দর্য এর উপরে কোনো সৌন্দর্যই হয় না। বন্ধুরা এই ব্রিজটা নিচে ঠিক নেমে আপনাদের দেখাচ্ছি, ব্রিজটা ভয়ানক কত সুন্দর। জাপানের শিজুওকা প্রিফেকচারে এই ব্রিজটা অবস্থিত। আর ব্রিজটা না পুরো রাউন্ড একদম, এত ভালো লাগে দেখতে। আর এই ব্রিজটার নাম হচ্ছে কাওয়াজু নানাদারো লুপ ব্রিজ। এই দেখুন রাউন্ড শেপের এই ব্রিজটা, জানেন তো এই ব্রিজটা না আমি অনেকবার সানির কাছে দেখতে চেয়েছিলাম, কিন্তু আমাদের রুমের থেকে এতটাই দূরে যে সেই সময় আসা আর সম্ভব হয়নি। কিন্তু আজকে আমরা যেখানে ক্যাম্পিংয়ে যাচ্ছি, তো সেইখান থেকেই এই ব্রিজটার থেকে নেমেই হয়তো 5 মিনিট লাগবে যেতে, আমরা যেখানে যাব ক্যাম্পিংয়ে। তো ভাগ্যচক্রে দুটো জিনিসই আজকে একবারে হবে, এই ব্রিজটা দেখাও হয়ে গেল, আবার যেখানে যাচ্ছি ক্যাম্পিংয়ে সেটাও আজকে খুব আনন্দ করব। তো ব্রিজটা না অসম্ভব সুন্দর, আর অনেক দিনের একটা ইচ্ছা ছিল এইখানে আসার, একবারে দুটো ইচ্ছাই পূরণ হয়ে গেল আজকে।
তাহলে আর দাঁড়াবো না, চলুন আস্তে আস্তে গুটি গুটি পায়ে আবার গাড়িতে উঠে পড়ি। এবার আমরা যেখানে যাচ্ছি ক্যাম্পিংয়ের জন্য, তো সেইখানে যাওয়া যাক। তো আমরা জানেন তো বন্ধুরা চলেও এসেছি, আর গিয়ে দেখি কি সবাই চলে এসেছে, আমরা তিনজনই লেট করে ফেলেছি।
সব একদম ওকে। আর ওইগুলো কই? আমার কাছে দাও নাই, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তোমার এই নিয়ে গেলে নিয়ে যাও চাদর ফাদর।
হ্যাঁ, চাদর ফাদরগুলো নিয়ে যাই।
যদি নাও তাহলে।
জানেন তো বন্ধুরা, আগের বার যখন ক্যাম্পিংয়ে গেছিলাম তখন এত পরিমাণে ঠান্ডা ছিল, ঠান্ডায় কষ্ট পেয়েছি। তো এবার আর কেউ সেই ভুলটা করেনি, এবার চাদর কম্বল সব তো নিয়েই এসেছি। আর সাথে আমরা বুক করেছিলাম একটা কটেজ। তা চলুন এবার একটু উপর থেকে দেখাই। নিচে দেখুন আরও না যারা যারা আছে তারা কি সুন্দর টেন্ট হাউসে রয়েছে, কিন্তু আমরা আর থাকবো না, আমরা কটেজ বুক করেছি। তো আমরা মেয়েরা কেন সবাই আজকে ওখানেই থাকবো। আর রাত্রেবেলা তো বুঝতেই পাচ্ছেন যে কতটা পরিমাণ আনন্দ হতে চলেছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন।
আর এদের কি বলবো, এরা তো এখন ব্যস্ত। এখানে এসে কেমন লাগছে?
দাঁড়াও, আমরা একটু পরে মাংস পোড়াবো, তখন দেখো তোমরা, ঠিক আছে? আপাতত অপেক্ষা করো, আমরা জায়গা তৈরি করছি।
ঠিক আছে, এবার দেখ।
বেশি হয়ে গেল না? ঠিক আছে, ঠিক আছে, এবার দড়ি নিয়ে আসো।
তাহলে চলুন বন্ধুরা আমরাও যাই আর আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। যাচ্ছি একটু ঘুরতে, ওরা ছেলেরা ওখানে কাজ করছে আর আমরা তিনটে মেয়ে এখানে থেকেও বা কী করব। তো আমরা একটু আসলাম ঘুরতে।
জায়গাটা কিন্তু সুন্দর।
যে বন্ধুরা, এইগুলোই আজকে রাত্রেবেলা পোড়ানো হবে। এখানে রয়েছে মাছ, মাংস, মাশরুম, ক্যাপসিকাম, আরও নানা রকম জিনিস রয়েছে। এইগুলোই আজকে রাত্রেবেলা পুড়িয়ে খাওয়া হবে। তো চলুন এখন তো কিছু একটা খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এত পরিমাণে খিদে পেয়েছে। আর এইদিকে বৈশাখী বানিয়ে নিয়ে এসেছিলো চাউমিন, তো আমরা সেই চাউমিনটাই এখন খেয়ে নেব। তো চলুন এবার একটু খেয়ে নেওয়া যাক, কারণ এত পরিমাণে খিদে পেয়েছে আর খিদেতে মনে হয় থাকা যাচ্ছে না।
Yummy yummy.
এরা সবাই ব্লগার।
প্রচন্ড জল ঠান্ডা।
তোমার পেছনে কত সুন্দর ইয়ে দিয়ে দিচ্ছে।
আমি উঠে যাচ্ছি, দাঁড়ানো যাচ্ছে না।
এদিকে তো জল দেখে আমরা তিনজন নেমে পড়েছি, কারণ একটু নামবো জলে। আর জলটা ছিল এত পরিমাণে ঠান্ডা, বেশিক্ষণ আর থাকতে পারিনি। জলের থেকে উঠে পাথরের উপরেই আমরা তিনজন বসেছিলাম।
আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি।
চাউমিন খেয়ে একদম পেট পুরো শান্ত। এদিকে সবাই হাতে হাত লাগিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। আর জানেন তো বন্ধুরা, আমরা যারা জাপানে আছি তারা তো সবাই যে যার মতো কাজে ব্যস্ত, কাজ বাড়ি, বাড়ি আর কাজ। জাপানের মানুষ কর্মজীবনে এতটা পরিমাণে ব্যস্ত, এরা কাজ ছাড়া কিছুই বোঝে না। আর আমরা তো এইখানে আমাদেরও সেম অবস্থা, যখন কোনো ছুটি থাকে তখন সবার সাথে যখন দেখা হয় এত ভালো লাগে, ভাষায় প্রকাশ করার মতো না। এদিকে সব কিছু আমাদের গোছানো কমপ্লিট, মাংস ম্যারিনেট করাও হয়ে গেছে। এবার বানিয়ে নেওয়া যাক গরমাগরম চিকেন তান্দুরি।
এই কি করছো?
না না, পিছন
এই যে দেখো কি করছি।
ওই আমাকে এক পিস দাও।
এই না না মনোজ দা,
এখনো হয়নি, এটা হয়নি, এটা হওয়া পিস দাও, এটা যেটা পুড়েছে ভালো হবে সেটা দাও, এটা করা উচিত না। দাও, ঠিক আছে, তুমি এটা বানায় নাও।
এখানে একটু কয়লা দেওয়া লাগবে,
কয়লা দিতে হবে, কয়লা দেবো, দাঁড়া, এগুলো দিয়েছে, এগুলো
গার্ডেন নেই।
গেছে কোথায়? শিনজুকু গিয়ে দুজনের সাথে মিট আপ হয়েছে, কোথায় থাকে সেই জায়গায়, এই জায়গায় মিটতে পেরেছে, এই জায়গায়। এবার দুজনে মদ খেয়েছে, এবার একজন ও ছেড়ে ওখানে গিয়ে
কখন
এইবার যে ওখানে গিয়েছে সে যখন আসে তার ট্যাক্সি ভাড়া আর একজন যায়, তাহলে ও আমি পেমেন্ট করে দিই, মদ খা, তুই আমার ট্যাক্সি ভাড়াটা দিবি, এটা ওর কথা। এইবার ও ঘরে এসে ট্যাক্সি ভাড়া ওরা ডেকেছে, কথাবার্তা হয়েছে।
কেমন লাগছে?
বন্ধুরা, এই যে আমাদের গরমা গরম মাশরুম, ক্যাপসিকাম আর কিছুটা পরিমাণে ছিল পেঁয়াজ পোড়া, আর এটা হচ্ছে চিকেন তান্দুরি। খেতে না জাস্ট ওয়াও, এত ভালো হয়েছিল। এইগুলো খেয়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম। এবার বাড়িতে তো ফিরতে হবে, কারণ সারা রাত তো ওখানে ছিলাম, সবাই খুবই ক্লান্ত, ঠিকঠাক করে ঘুমও হয়নি। তো সকালবেলা ব্রেকফাস্টে ছিল ডিম সেদ্ধ, কলা আর পাউরুটি।
হ্যাঁ, ভালো থাকিস।
আসি তাহলে, আবার দেখা হবে। আমারও দেখা কিন্তু।
টাটা। পূজা আসলাম,
বাই তাহলে, শান্ত হবে।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।